তো hello guys, welcome back to another blog. তো বসে আছি বেকার, চলো ব্লগটি শুরু করে। এবার আমরা নতুন শুটের জন্য বেরিয়ে পড়লাম।
এটা হচ্ছে আমার মেয়ে, আপনারা দেখেন।
আর এই দেখো সব ওইদিকে মুখ করে বসে আছে। তো আমরা চলে এলাম নতুন লোকেশনে শুটিং এর জন্য। আর ইরানির ড্রেস আপ তোমরা তো দেখতে পাচ্ছ। তো ইরানি তোমার ড্রেস আপ দেখাও। তো নাজমুল, তোমার কি সিন?
আসতে বলছে আমি বার
এ দেখো দেখছো আমাদের ছোট্ট ওখানে ড্রেস আপ করে শুয়ে শুয়ে অডিও শুনছে। তো ছোট্ট কি খবর, অডিও শুনছো? তোমার অ্যাক্টিং কি আছে, তোমার রোল কি আছে ভিডিওতে?
বাপের।
বাপের। তাই আজ আমি অভিনয় করছি সিকিউরিটির। তো অভিনয়টি কেমন হবে তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে দিও। কেমন হয়, ঘর থেকে বের করে দিয়েছে, ঘর থেকে বের করে দিয়েছে। তাই তো তুমি কি অভিনয় আছো?
আমি ইয়ো ইয়ো হানি সিঙ্গার।
এই হানি সিঙ্গার। তো প্রীতি আর ইরানি শাবনামকে ঘর থেকে বের করে দিয়েছে। তো ওরা ঘরের ভিতরে কি করছে চলো দেখি।
হ্যালো গাইস, এ হচ্ছে মানে কি বলবো বড় ডান্সার। একে যদি কারো টেস্ট প্রোগ্রামে লাগে তাহলে দিয়ে দেবে।
তো আজকে হলো প্রথম রমজান, তো কে কে রোজায় আছে চলো জিজ্ঞাসা করা যাক। তো শাবনাম রোজা করছো তো? রোজা আছো? রিঙ্কু ভাই রোজায়? ইরানি রোজায়? মোটামুটি সবাই রোজায়। এই যে আমাদের মেইন অ্যাক্টরকে শোধাই। তো অসীম রোজায়?
অবশ্যই।
রোজা রেখে এত পরিশ্রম?
সারা বছর এই এই এক মাস রোজা না করলে হয়, সব কটা করার ইচ্ছা আছে।
তো ড্রেস নাজমুল একটা ডায়লগ বলো,
কি ডায়লগ বলবো?
একটা ফেমাস ডায়লগ দাও তোমার।
আমার ফেমাস ডায়লগ, মারবো এখানে পড়বি শ্মশানে খাবি গজা ভাত। মারবো এখানে পড়বি দোকানে খাবি গজা, হয়ে যাবি সোজা।
নাজমুলের ফেমাস ডায়লগ।
আজকে আমি রোজায় আছি।
রোজা আছে, আজকে আমি রোজা আছি, ফেমাস ডায়লগ।
হ্যাঁ।
বাহ। তো দেখো অফিসের ক্লার্ক ম্যাডামকে কত সুন্দরভাবে কফি খাওয়াচ্ছে। তো অনেকক্ষণ ধরে ড্রেস আপ আর রিহার্সাল করার পর আমাদের প্রথম সিনটি শুরু হলো। অন্য সাইডে শুটিং চলছে আর এদিকে প্রীতি রিলস বানাচ্ছে। তো প্রীতির সুন্দর সুন্দর রিলস ভিডিও দেখতে হলে তোমরা ডিটি বাংলা মিউজিক সাবস্ক্রাইব করো, আর সেখানে প্রীতির সুন্দর সুন্দর রিলস তোমরা দেখতে পাবে। নাজমুল কি ট্রাই করছো নাজমুল?
এই তো আমি সায়েন্টিস্ট, টেস্ট করব।
ইয়ার কি টেস্ট? ডিএনএ টেস্ট। আর তুমি
আমি পুলিশের চেলা।
পুলিশের চেলা। এখানে চলছে সব পুলিশগুলা ডিউটি করছে। থানায় লোক তো আপনারা থানায় লোক মস্তান টস্তান জেলখানায় কাটা থাকবে দেখো, ফাঁকা কেন জেলখানা। থানার একটা ছোট্ট সিন হচ্ছে, সেখানে শামীম ভাই থানা রেডি করছে। তো জেলের মধ্যে আমাদের এখন ইন্সপেক্টর ক্যাদি, ক্যাদি ইন্সপেক্টর সাহেব ক্যাদি একটু রেডি হচ্ছে, আচ্ছা করে সাজাবে একবারে, অসীম কাছ থেকে সাজাবে এবার। গাড়িটা রাহুলের কাছে বিরাট করেছে। তো অসীম মাছ তো খাবা তো না? অসীম কি অপরাধ করেছো তুমি? হ্যাঁ হ্যাঁ,
এইদিকে সবাই হ্যান্ডস আপ
একটু স্মাইল করে দেখে দাও অডিয়েন্স থেকে। আরেকটু, আরেকটু, আরেকটু বড়। তো অসীম একজনকে মার্ডার করেছে আর ইন্সপেক্টর নাজমুল তাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করছে। আমাদের এই সিনটি শুট হচ্ছে। ওইদিকে আমাদের সিন চলছে আর আমি এখানে বসে আছি। এখানে পি থ্রি আছে, ওখানে সালমা, আর ওদিকে আমাদের সিন চলছে, আর বাদ বাকি মেকআপ ক্যামেরাম্যান। এর আগের সিনে অসীমের উপর অনেক অত্যাচার করা হচ্ছে, তাই অসীম এবার তার মজা দেখাচ্ছে। এই অসীম ওইখান থেকে হাতে লেগে যাবে, ওইখান থেকে হাতে লেগে যাবে। অসীমকে পুলিশে মারতে মারতে পুরো শরীরে দাগ করে দিয়েছে, তাই সেই দাগগুলো দেখানোর জন্য অসীমের শরীরে খুব মেকআপ করা হচ্ছে। তো চলো দেখা যাক মেকআপগুলো কি করে করা হচ্ছে, নাজমুল মেকআপটা কিভাবে করছে।
এই যে এরা এখানে ব্যাগ গোছাচ্ছে বাড়ি যাওয়ার জন্য। এই যে, আর এই যে শাবনাম এখানে নাচ করছে। এই যে, এই যে শাকিল ভাই, শাকিল ভাই কিছু বলুন।
কি আর বলবো, রোজা করতে করতে জীবন শেষ, ভিডিও করতে এসছে বিদেশ।
আশিক, ওরে আল্লাহ, আশিকের মুখটা তো শুকে গেছে। ওরে বাবারে, আমাদেরকে আশিক দেখতেই পারে না, সবসময় কেমন করে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। পাগলি কি বলছে?
তোমরা তো বিভিন্ন রকম ভিডিও দেখো যে পুলিশ অপরাধীকে থানায় নিয়ে গিয়ে মারে, তো অপরাধী এখানে রাহুল আর নাজমুল তাকে মারছে। তো ক্যামেরা কিভাবে শুটিং করায় তোমরা দেখো। তো আজকের মতো আমাদের ভিডিও এখানে সম্পূর্ণ। তো আজকের ব্লগটি এখানে শেষ করি।